আপনি জানেন কি, মাত্র একটা অ্যাপসই আপনাকে জিনিয়াস বানিয়ে দিতে পারে। আজকে আমরা জানবো ChatGPT নামের এক অসাধারণ AI সম্পর্কে। এটি এমন এক অ্যাসিস্ট্যান্ট যে কি আপনার ফোনে থেকে যায় 24 ঘন্টা। আপনি হন ছাত্র বা ব্যবসায়িক বা কন্টেন্ট ক্রিয়েটর, ChatGPT আপনার প্রশ্নের উত্তরও দিবে, আপনাকে লেখালেখিও করে দিবে এবং কি আপনাকে কোডিং পর্যন্ত বানিয়ে দিবে। মোবাইলে কিভাবে ব্যবহার করবেন? প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ChatGPT apps. সেখান থেকে ডাউনলোড করার সাথে সাথে আপনি যে কোনো ভাষায় প্রশ্ন করতে পারেন, বাংলা, ইংরেজি বা অন্য অন্য ভাষাতেও। সব কিছু ভাষায় আপনার ইজিলি বুঝে যান। আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেওয়ার জন্য আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। প্রথমেই কিন্তু আমরা ChatGPTটা ওপেন করে নেব। ChatGPT আসার পর আপনারা কিন্তু অ্যাকাউন্ট খুলে নেবেন, আপনাদের জিমেল লগ ইন করে তারপর কিন্তু সাইন আপ করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তারপর এরকম একটা অপশন চলে আসবে। তো আপনারা চাইলে এখানে ফটো আপলোড করতে পারবেন। ফটো আপলোড করে আপনাদের ফটোগুলো আরও বেস্ট করে বানাতে পারবেন। তো আমি একটা ফটো আপলোড করে আমি একটা ফটো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি এরকম একটা ফটো আপলোড করব। প্রথমে আমার জাস্ট নর্মাল এইরকম একটা ফটো আমি কিন্তু আপলোড করব। এই যে এখানে আপলোড করার পর কিছু টেক্সট দিতে হবে আমাকে এখানে। তো আমি একটা টেক্সট দিয়ে দিলাম। তো এই টেক্সট অনুযায়ী কিন্তু আমার একটা ফটো বানিয়ে দিবে কিন্তু তারা। তো আমি এটা কিন্তু সেন্ড করে দিলাম। দেখতে পারতেছেন এটা কিন্তু ফটো বানানো স্টার্ট হয়ে গেছে। তো এখান থেকে 3 থেকে 5 মিনিট কিন্তু আপনাদের ওয়েট করতে হবে, অনেক টাইম আরও কমও ওয়েট করতে হয়। তো দেখি কতক্ষণ টাইম লাগতে পারে এটা বানাতে গিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার কিছুক্ষণের ভিতরে কিন্তু কি ফটো থেকে কি একটা ফটো বানিয়ে দিল। তো প্রথমে উপরে যদি আপনারা দেখেন আমি কি একটা ফটো দিয়েছি, আর নিচের ফটোটা দেখেন আর কি বানিয়ে দিয়েছে, একদম অস্থির। দেখতে পারতেছেন একদম দৃষ্টির উপরে। এটা কিন্তু আপনি চাইলে কিন্তু এটা ডিপি দিতে পারেন, বা এটা কিন্তু আপনি কিন্তু ওয়ালপেপারেও কিন্তু ইউজ করতে পারেন। আর এটা কিন্তু অরিজিনাল পুরোটা আমার ফেসটা দেওয়া হয়নি, কারণ ফটোটা অনেক দূর থেকে তোলা। এখন আমি যেরকম করে ভিডিও বানাইতেছি, তো মনে করেন যদি এতটা যদি ফ্রন্টের ভিতরে যদি দেওয়া যায় তাহলে কিন্তু আরও সুন্দর করে বানিয়ে দিতে পারবে তারা। বা আমি আপনাদেরকে কিছু ফ্রন্ট সাজেস্ট করবো ডিসক্রিপশন বক্সে, ওইগুলি নিয়ে কপি করে যদি আপনারা আপলোড করেন তাহলে আরও সুন্দর করে সে কিন্তু বানিয়ে দিতে পারবে। এবং কি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি তার কাছ থেকে কী করে আপনি আইডিয়া জেনারেট করবেন। এখন আমি কিন্তু কিছু প্রশ্ন করতে চলেছি ChatGPT-কে, দেখি তাই সে উত্তরটা কি দেয় আর আমি কি লিখেছি আমি আপনাদেরকে পড়ে শোনাই। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভিডিওর জন্য কিছু আইডিয়া চাই, আমি ব্লগিং ভিডিও বানাতে চাই, তো আমি কি ভিডিও বানাবো আমি কিছু বুঝতে পারছি না, আমাকে তুমি কিছু আইডিয়া দিতে পারো কেমন ভিডিও বানালে ভালো হবে এবং কি কেমন করে ব্লগিং বানানো যায়। তো এরকম রিলেটেডলি আমি কিছু প্রশ্ন করেছি এবং কিছু উত্তর চেয়েছি। তো এখন দেখি ChatGPT আমাকে কি উত্তর দেয়। তো এটা আমি সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দেওয়ার সাথে সাথেই কিন্তু লেখা শুরু হয়ে গেছে। তো এখানে দেখতে পারতেছেন অনেক কিছু কিন্তু লেখা দিয়েছে। তো দেখতে পারতেছেন আমাকে অনেক কিছু একদম সাজেস্ট করতেই আছে এবং কি আপনি যদি সবগুলো যদি পড়ে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। প্রথমত একদম মানে আমাকে সব ডিটেলস একদম মানে আইডিয়া থেকে শুরু করে সব কিছু কিন্তু ওরা কিন্তু দিচ্ছে। আপনি দেখতে পারতেছেন এইরকম করে। তো আপনি যদি এইটার জায়গায় যদি আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার যেই পড়াটা আপনি পড়তে পারতেছেন না, ওইটাই যদি আপনি যদি এখানে যদি টাইপ করে যদি সেন্ড করে দেন, যদি বলেন যে এটার উত্তর কী হবে বা এটা কেমন করে সলভ হবে বা আমি এটা করতে পারছি না, তাহলে কিন্তু সে সুন্দর করে আপনাদেরকে বানিয়ে দিতে পারে এবং সে আপনাকে পিডিএফ ফাইল করেও দিতে পারে, কিন্তু সব কিছু করে দিতে পারবে, লিস্ট বানিয়ে দিতে পারবে, রুটিন বানিয়ে দিতে পারবে, আপনারা যা কিছু চান অল এভরিথিং সব কিছু করে দিতে পারে। আর সবথেকে খারাপ যেই দিকটা হলো, এটা ফ্রি ভার্সনে কিন্তু আপনি 3 থেকে 5টা পর্যন্ত পিক প্রতিদিন কিন্তু বানিয়ে নিতে পারবেন এবং কি এটার ভার্সন মানে আপনি সবসময় ইউজ করতে পারবেন না, যেরকম 3টার পরে আর ফটো বানিয়ে দিতে পারবে না একদিন, তো একদিনে একটু কম। আর আপনার যদি একদম পেইড করে নেন তাহলে কিন্তু আপনার আনলিমিটেড বানাতে পারবেন যত ইচ্ছা। তো আমি বলবো আপনারা ফ্রিতে ইউজ করবেন, 2-3টা মাল্টিপল অ্যাকাউন্ট করে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। আর আপনারা এত ফটো থাম্বনেল বানিয়ে তো প্রয়োজন নেই, অন্যান্য আরও ai রয়েছে, এখান থেকে আপনার আইডিয়া নিয়ে যেরকম লিওনার্ডো ai রয়েছে বা অন্যান্য ai রয়েছে, ওইগুলো নিয়েও আমরা অনেক তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। তো আপনারা যদি ওই এআইগুলো নিয়ে ভিডিও চান এবং কি অন্যান্য অ্যাপ নিয়ে জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা চাইলে কিন্তু ChatGPT এরকম করে ইউজ করতে পারেন এবং কি এই টাইমটাকে কাজে লাগাতে পারেন। AI এর যুগ চলে এসেছে, এখন যদি নিজে আইডিয়া খাটান তাহলে কিন্তু হবে না। এখানে দিয়ে দিবেন একটু বুঝিয়ে, তারাই সব কিছু আপনাদেরকে বানিয়ে দেবে কিছু সেকেন্ডের ভিতরে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যদি এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।